বাবা ফতে বাবা কোন নামের ভেতরে আছে বলেন ওনার যে নিরানব্বইটা নাম আপনি জানেন বা পাঁচ হাজার নাম আছে ওনার একটা নামের ভেতরে কেল্লা বাবা আছে ফতে বাবা আছে ন্যাংটা বাবা আছে খাজা বাবা এই যে সাতক্ষীরা আর নল তাতে শুনলাম আমি জেলখানায় থাকতে শুনেছিলাম যে আপনারা আল্লাহ রুলি নিয়ে এসেছেন তাহির সাহেবকে কি বলে বলেন তো যেই ছয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো আল্লাহর নামে জিকির করাবে করা জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে দেয় কেল্লা বাবা ফতে বাবা খাজা বাবা এই কথা বলছে না কেন স্পষ্ট ভাষায় বলছে যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ ডবল দেবে

সামনে বলবো হে নবী আমরাও আপনার উম্মত একটু সুপারিশ করে আমার পার করেন নবী যে এগিয়েও আসবেন সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওর মাঝখানে এরকম পর্দা দিয়ে দিবেন বিশ্বনবী বলেন কি পর্দা দিলে এগুলো আমার উম্মত আমি সুপারিশ কর এদের জন্য আওয়াজ দেওয়া হবে নবী এগুলো আপনার উন্মত শেখাছে আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল আর যেটা সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশে কথা বলছে না কেন আপনি দেখবেন মিলিয়ে আসল ইসলাম নবীজি যেটা রেখে গেলে নয়টা এখন আর খবর নেই সব বানান ও ইসলাম চলছে তাও তো আমাদের খলনা বিভাগ আমরা অনেক বেঁচে আছি এটা চট্টগ্রাম আর সিলেটে যান তারা নতুন নতুন সব ইবাদত বানিয়ে বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে এই যে সাত নল তাতে শুনলাম আমি জেলখানায় থাকতে শুনেছিলাম যে আপনারা আল্লাহর ওলি নিয়ে এসেছেন তাহির সাহেবকে কি বলে বলেন তো যেই কয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো আল্লাহর নামে জিকির করা জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে করাবে দেয় কেল্লা বাবা ফতে বাবা খাজা বাবা কথা একথা বলছেন স্পষ্ট ভাষায় বলছি যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ ডবল দেবে

যতদিন বেঁচে আছেন আল্লাহর নামের পাশাপাশি আর কাউকে জিকির হিসাবে ডাকা যাবে না কথা বলেন সে কেল্লা বাবা হোক ফাতে বাবা হোক আর সে বাবাই হোক জিকির হবে শুধুমাত্র কার নামে আমি জেলখানায় থাকা কালি এনে যে ওনার নাম হচ্ছে মামুন সহেদ চৌধুরী হত্যা মামলার আসামি পঁচিশ বছর জেলে ছিল আমরা রা রা রাতে দিনটায় উঠতাম তাহাজ্জুদ পড়ার জন্য আর ওরে একlambda উঠে জিকির করছে তাতে জাত না তো জিকির করলে তো হয় শায়খ একবার এই রকম মোটা শরীর স্বাস্থ্য সেরকমই একবার স্থল জিকির এরকম জোরে জোরে তা জাত বললাম জাতের জিকির না জিকির কর তো ইয়া রাসুল আল্লাহ ইয়া রাসুল আল্লাহ কি গো মাওলানা মামুনুল হক ভাই আর আমি এক জায়গায় ছিলাম ওনার একদিন ডাকলা যে ভাই আপনি জিকির করে কিসের জিকির ওزه রাসুলের इश्कে তো রাসূলের জিকির করেন কে শিখেছে আপনি আরে ওসব সবুজ পাগড়িওয়ালা একজন এসেছিল জেলে মাছ ভান্ডারের বাবা জমে জায়গা নিয়ে কি জামেলায় পড়েছিলো জেলে এসেছিল ওনার সাথে আমি ছিলাম উনি আমারে এই জিকির শিখিয়েছেন বলেন তো কিসের জিকির আপনি করেন ওনারে বললাম যে ভাই এটা জিকির না জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই রাসূলুল্লাহর নামে দরুদ আছে লোকটা পরিবর্তন হয়ে গিয়েছিল পরবর্তীতে বের হয়ে এখন কোথায় আছে জানি না বলেন এই যে মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনি বানানো জিকির তৈরি করে দিলেন এরকম তেতাল্লিশটা চুয়াল্লিশটা চলছে বাংলাদেশে বানানো এবাদত যেগুলো ইসলামে নেই সব ওই ভণ্ডগুলো বানিয়েছে আমরা যেহেতু সাতক্ষীরা যশোর কুষ্টিয়া খুলনা এই বিভাগের মানুষ সিদ্ধান্ত নয় নাম্বার পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নাম্বার লাইনে আছে প্রথম অংশে আছে আল্লাহ বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নামে পারো ডাক কিন্তু সাবধান আমার নাম যারা পরিবর্তন করে দেয় বাবা ফতে বাবা কোন নামের ভেতরে আছে বলেন ওনার যে নিরানব্বইটা নাম আপনি জানেন বা পাঁচ হাজার নাম আছে ওনার একটা নামের ভেতরে কেল্লা বাবা আছে ফতে বাবা আছে ন্যাংটা বাবা আছে খাসা বাবা সুতরাং আজকে থেকে উনি যতই করুক যতই পোশাক উনি দরকার জাহান নামে যাক আমরা ওনার সাথে যেতে রাজি না অন্তত এই শিক্ষাটা আজকে নিয়ে যান এরকম বহু মানুষ আসবে যে নবীজি শুনবে ধর্মকে উলটপালট পালট করেছিল বিশ্ব নবী বলবেন সহকার সহকার লিমান ভাই দূর হয়ে যা তুই আমার না কারণ আমার রেখে আসা ইসলাম যারা উলটপালট পালট করেছে এরা পৃথিবীর সৃষ্টিতে সবচেয়ে বড় নিকৃষ্ট আমি নবীর কাছে অথচ এইটা বাংলাদেশে এখন বেশি চলছে কিন্তু আসল ইসলাম নেই সব নকল ইসলাম ভরে যাচ্ছে আপনার বিরুদ্ধে নবীজি দাঁড়াবেন তখন যেই বলবে সকাল দূর হয়ে যা তোর পক্ষে আমার কোনো সাক্ষী নেই তুই আমার উন্মত বলে আমি স্বীকৃতি দিলাম না কোন বাবা আপনাকে বাঁচাবে এবার আপনি নিজে হিসাব করে এখান থেকে যান অনেকে বলে না আমি দই বাবার মরিদ দই বাবা শুধু দুই হাত ধরে এভাবে মারবে আমি জান্নাতে চলে যাবো জান্নাত আপনি জাহান পড়বেন আশা করছে আপনার মাথায় মগজ আছে আপনি বুঝেছেন সাক্ষী দেওয়ার জন্য নবীজি পারফেক্ট ওনার কোনো ত্রুটি নেই ওনার সাক্ষী যদি একবার কারো পক্ষে যায় আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে